যে নাটক করে ভিডিওতে ছাড়বো তাতে আমার চ্যানেল গ্রো করুক, ভিডিও কোনো সময় দিতে পারবো না, সরি তার জন্য। আর তাতে যদি আমার চ্যানেল গ্রো না করে তাতেও আমার কোনো। গুড মর্নিং এভরিবডি, কেমন আছো সবাই? দেখো সকালটা শুরু করলাম গরম গরম চা আর রুটি দিয়ে। আমাদের রুটিগুলো খাওয়া হয়ে গেছে, পুচকি খাচ্ছে এখন, মানে আমার ছেলে খাচ্ছে। গুড মর্নিং বলে দাও বন্ধুদের।
গুড মর্নিং বন্ধুরা।
গুড মর্নিং বলো।
গুড মর্নিং বন্ধুরা।
আর আমার ছেলে তো ঘুম থেকে উঠেই টাকার বান্ডিল নিয়ে বসে পড়েছে, কালকে দেখালাম না ও এইটা নিয়ে, মানে কখন ঘুম থেকে উঠবে কখন ও টাকাগুলো ঘাটবে। আমাকে বলছে কি, মা অরিজিনাল পাঁচশো টাকার নোটটা বের করে দাও দেখবে। সে মিলিয়ে দেখলো, তারপরে বললো রুটিটা কেমন খেতে লাগছে গরম গরম।
হেভি।
শীতকালে চা দিয়ে রুটি কিন্তু দুর্দান্ত লাগে। আমাদেরটা খাওয়া হয়ে গেছে, একটা করে রুটি নিয়েছি। বিস্কুট ফিস্কুটের থেকে রুটি দিয়ে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আজকে টিফিনে ওই পিঠেটা বের করেছি, চিতই দুধ চিতই করেছিলাম, ওই দুধ চিতইটাই কিন্তু দেবো, বুঝতে পেরেছো? বেশি কিছু দুধ চিতই ছিল না, ওটা রয়েছে, ওটা খেয়ে ফেলতে হবে, ফ্রিজে বেশি দিন রাখা উচিত না।
ওটা বাসতেই ভালো লাগে।
না একটু জাল করে দেবো, একটু জাল করে দেবো। আর দেখি বাজারে যাই, কালকে রাতে একটা বেগুন পুড়ে রেখেছি রাতে, সকালে মানে সকালে কি আজকে দুপুরের জন্য। আর সবজি তো অনেক এনেছি, দেখো ফ্রিজে রাখার জায়গা নেই, তাই আমি এটার মধ্যে সবজিগুলো সব রেখেছি। দুনিয়ার সবজি এনেছি তো, শীতকাল আমার তো ভাই মাছ যেমন ভালো লাগে সবজিও প্রচণ্ড ভালো লাগে, সব রকম সবজি খাবো। আমার শীতকালটা এই জন্যই ভালো লাগে, নানা ধরনের খাবার খাওয়া যায়। তো বন্ধুরা আমাদের ভিডিওগুলো জানি না তোমাদের কেমন লাগছে। আমি ঘরে যেটা করি, আমাদের কোনো বানানো নাটক নয় যে নাটক করে ভিডিওতে ছাড়বো তাতে আমার চ্যানেল গ্রো করুক না করুক, আমি কখনো বাজে ভিডিও তোমাদের দিতে পারবো না। আর আমি ঘরে যা করি, কোথাও যাই, বাপের বাড়ি যাই বা এখানে যাই ওখানে যাই, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। ভিডিও মানে যতটুকু আমাদের পার্সোনাল জিনিস, পার্সোনাল বলতে কি নিজেদের নিজস্বতা, সেইগুলোই আমরা তোমাদের সাথে শেয়ার করছি, বন্ধু হিসেবে শেয়ার করছি। বাজে ভিডিও কোনো সময় দিতে পারবো না, সরি তার জন্য। আর তাতে যদি আমার চ্যানেল গ্রো না করে তাতেও আমার কোনো আফসোস নেই। শুধু চাই তোমরা আমাদের এই ডেইলি লাইফস্টাইলটাই যেটা শেয়ার করছি সেটা দেখে যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করবে আর ভালোবাসা দেবে। আর যারা বড় বড় ইউটিউবার রয়েছে, যারা ডেইলি ব্লগ ছাড়ে, যেমন ap vlogs, sadhan sathi, ওদের ব্লগগুলোও ভালো ভালো হয়। তো ওদের যেমন সাপোর্ট করছে, আমরা নতুন চ্যানেল, আমাদের নতুন যাত্রা, আমাদের নতুন সময়, তোমরা যদি পাশে না থাকো তাহলে আমাদের এই মানে চ্যানেল বলো, ব্লগ বলো, ভিডিও বলো, সব কিছুই বৃথা। তো আমাদের পাশেও একটু থেকো, একটু ভালোবাসা দিও, এইটাই তোমাদের কাছে আশা করি, আর কিছুই চাই না। আর সত্যি কথা বলতে ইউটিউব খুললেই বাজে ভিডিওতে ভরা। আজকাল বাচ্চারাও ফোন ঘাটে, যেসব three G two G phone আছে ফোন ঘাটে, বাচ্চাদের হাতে এইসব ভিডিও পড়লে নিজেদের মান সম্মান নষ্ট, আর কিছুই না।
আমি আমার ঘরেও বাচ্চা আছে, শিশু আছে, তার জন্য আমিও কোনো সময় রিলস বলো, আমার শর্ট চ্যানেল রয়েছে নিজস্ব, কোনো সময় দেখবে না আমার চ্যানেলে কোনো রকম বাজে ভিডিও আসবে, কোনো সময়ই আসবে না। আর সেজন্য আমার কোনো আফসোস নেই যে আমি বাজে ভিডিও করে আমি গ্রো করতে পারবো না। আমি আমার নর্মাল লাইফস্টাইলই তোমাদের সাথে শেয়ার করব। আশা করছি ভবিষ্যতেও করে যাব, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আশা মন থেকে আছে। তো এইভাবেই চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করো আর ব্লগগুলো দেখতে থেকো। দেখো আজকে রোশান আজকে কি ড্রেস পরেছে, ওর গায়ের রঙের সাথে ম্যাচ ম্যাচ হয়ে গেছে। ও আমার সোনার পুচকুর সোয়েটারটা পরেছে, ছোটোবেলার একটা সোয়েটার ছিল, মানে উলিকোটের যে সোয়েটারগুলো হয়, ওর ঠান্ডা লাগছিল, ওর সব জামা প্যান্ট না খুলে ফেলে, আমি বাড়ি না থাকলে এই বদমাশিগুলো করে। আর এখানে দেখো পাটালি নিয়ে এসেছি, পায়েস টায়েস করা যাবে। আর আজকে লাঞ্চে করবো হচ্ছে হাঁসের ডিম, দুই বেলা হাঁসের ডিম খাবো না, পেট গরম হয়ে যাবে। হাঁসের ডিম আর এখানে মুরগির ডিম আছে, মানে পোলট্রি পোলট্রির ডিম আছে, হাঁসের ডিম কষা, আর ডাল ফাল রয়েছে ফ্রিজে, একটু বেগুন পোড়া রয়েছে, শাক করবো। রে বাবা আমার সোনাকে কি কিউট লাগছে রে, তোর জামা আর তোর গায়ের রং তো ম্যাচ ম্যাচ হয়ে গেছে, ব্রাউনি, আমার ব্রাউনি হয়ে গেছো তুমি। আমার সোনা বেটা, সোনা বেটা, সোনা বেটা। কি শোকে কি হয়েছে? অন্য কোনো কাউকে আদর করিনি, কালকে লুসিকে আদর করেছিলাম শুধু। আজকে রান্না কমপ্লিট, বিশেষ কিছু করিনি। শাক ভাজা, এখানে হচ্ছে হাঁসের ডিম আর দেশি মুরগির ডিমের কষা, আর করেছি হলো, দাঁড়াও দেখাচ্ছি, জায়গা আমার এত ছোট কি আর বলবো। আর হচ্ছে এই যে এত জাম্বো সাইজের একটা বেগুন পোড়া, এটা মাখবো। আরও রয়েছে এখানে একটু ডাল রয়েছে কালকের, এই পুঁই মিটুলি, আরও একটা জিনিস রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে সেদিন চিংড়ি মাছের তরকারি। তা আর কিছু রান্না লাগে বলো? আর রসু দেখো এদিকে বিড়ালের আওয়াজ পেয়েছিল। ওর ড্রেসটা আজকে কিন্তু দারুণ হয়েছে তাই না? ওর ড্রেস একদম বডির সাথে ম্যাচ হয়ে গেছে, ম্যাচ হয়ে গেছে। এই যাবি মামা বাড়ি যেতে চাস? ওই দেখেছো আওয়াজ পেলে, যেতে চাস ভটভটি? আমার এখন এইটা আজকে ভাবছি পরিষ্কার করবো কিনা, বেলা চলে যাচ্ছে তো, স্নান করতে হবে, পুজো রয়েছে আজকে, আর কাঁচা ধোয়া এক্সট্রা বের করলাম না, এটাই আজকে পরিষ্কার করে ফেলি। Great idea. এইটা একবার তোমাদের দাদা ভাই দিয়েছিল, রেখে দিয়েছি, নোংরা হয়ে গেছে। আর এটা আমার ছেলের পাপ্পি হাউস, দারুণ না জিনিসটা?
এই দেখো, এটা আমার এক দিদির ছেলে কেদারনাথ গেছিলো, তো ওখান থেকে এনে দিয়েছে মন্দিরটা। এখানে রেখেছি, চাপে কি করে যেন একটু মাথাটা ভেঙে গেছে, কি করে ভাঙলো কে জানে। দেখি আঠা দিয়ে লাগানোর চেষ্টা করবো। সুন্দর জিনিসটা কিন্তু, তাই তো, কেদারনাথের মন্দির। আর এইটা দেখো, গত বছর স্কুলের কাজে আমার গত বছর কি ক্লাস থ্রিতে সেকেন্ড টাইম আমার ছেলে ছেলে স্কুলের কাজে বানিয়েছিল। হেবি কিন্তু সুন্দর জিনিসটা কাঠি দিয়ে। আর এটা একবার মায়াপুর গেছিলাম, ছোট্ট কৃষ্ণা দোল খাচ্ছে, ছোট্ট কৃষ্ণা দোল খাচ্ছে। দেখো কি সুন্দর না জিনিসটা। এখানে রাখি ঠিকই, এত জ্ঞান যাবে না, জিনিসগুলো পুরো একদম ধুলো পড়ে যাচ্ছে। এই ছবিটা দেখো ধুলো পড়ে গেছে, এটা হচ্ছে দু হাজার আঠেরো সালের। এই যে ডেটটা দেখো দু হাজার আঠেরো সাল। এটা হচ্ছে নেপাল গেছিলাম, নেপালে মনস্কামনা মন্দির। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে দেখায়। যে দু হাজার আঠেরো সাল বাইশে, এটা হচ্ছে June, sorry March, January March April May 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 sorry বাইশে মে। কী নিলি তুই এখানে? এটা হচ্ছে মনস্কামনা টেম্পল, এটা হচ্ছে নেপালে অবস্থিত। নেপাল গেছিলাম, সেখানকারই ছবি। অ্যাকচুয়ালি মন্দিরের সামনে ছবি তুল মানে তোলা হয়নি ছবিটা, ওই ওখানেই যে স্টুডিও থাকে ওখানে তুলেছি, ওরা এডিট করে করে এটা। তখন দেখো আমি কতটা রোগা ছিলাম।
হ্যাঁ এইটা হচ্ছে, আর এই যে এই রোপগুলো তো করে যেতে হয়, খুব সুন্দর জায়গাটা। কিন্তু একটা জিনিস নেপালের ভালো লাগেনি, সেটা হচ্ছে প্রচণ্ড পলিউশন, প্রচণ্ড পলিউশন। আর পাহাড়ে উঠতে না উঠতেই তোমাদের দাদার হচ্ছে শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, মানে প্রচণ্ড প্রচণ্ড কী বলতো, ওখানে অক্সিজেনের খুব অভাব এই আর কি, আর প্রচণ্ড ডাস্ট, প্রচণ্ড। আলটিমেটলি আমার গোছানো কমপ্লিট। এই যে দেখো অনেক কিছু বাতিল করে দিলাম, কি করব। এই যে জানি না এটা কদিন সাজানো থাকবে আমার ছেলের জন্য, যেখানে ওর নতুন বক্স রেখেছি, এখানে যে খাতাগুলো এখনও অনেক কটা পেজ রয়েছে, আর এক্সট্রা জিনিসপত্র, ডায়েরি ফায়েরি, আর এখানেও কিছু পুরনো জিনিস রয়েছে যেগুলো ফেলা ফেলা যায় না, তো এগুলো রেখেছি। কদিন গুছানো থাকবে আমি নিজেও জানি না। আর রোশান আমাকে পাহারা দিচ্ছিল যতক্ষণ আমি কাজ করছি, তাই তো বাইরে যাবি যা। এই যে তোমার বুক সেলফ কিন্তু আমি গুছিয়ে দিয়েছি, ঠিক আছে? তোমার তোমার বুক সেলফ আমি গুছিয়ে দিয়েছি, ওটা যেন নোংরা করা না হয়। আরে বাবা হাসিটা দেখো না, একদম পরিষ্কার করে না। আমার ঘরে দেখো কি অবস্থা, এগুলো এখন পরিষ্কার করবো, ঘর মুছবো, বাবা আমার ভাল লাগছে না। আর কিছু ধরবি না। তো এখন দুপুরের খাবার, আজকে ছেলেকে একটু সাজিয়ে দিয়েছি বলে দেখো তাড়াতাড়ি এসে বসে পড়েছে। আজকে লাঞ্চে দেখো ঘি দিয়ে বেগুন পোড়া, বেথো শাক, ডিম কষা, আর কালকের একটু ডাল ছিল। লঙ্কাটা কিন্তু ওকে শো হিসাবে দিচ্ছে, তুই খা, কামড়ে দেখ, ঝাল কিন্তু না, খেও না বাবা, ঝাল অনেক ঝাল, অনেক ঝাল, খেও না। দেখেছিস কেন বোকা বোকা খেতে গেলি? লঙ্কা তো ঝালই হয় বোকারাম, লঙ্কা তো ঝালই হবে। নে ভাতটা মেখে দেবো না মাখতে পারবি? হাত ধুয়েছিস?
আমি মাখতে পারবো না, তুমি মেখে দাও।
আচ্ছা মেখে দিচ্ছি। এমন বদমাস মেয়ে না অনু, দেখো ঠান্ডার মধ্যে ও হাত কাটা একটা জামা পরে আছে, আর আমি আসিনি বলে পড়তেও বসেনি, এমন বদমাস। ওর পড়া যেন আমি করে দেব, পড়া করো। আমি এসছি হচ্ছে সন্ধেবেলা একবার এসে ঘুরে গেছি, আবার আসতে হয়েছে ছেলেকে নিতে। কাকে ভেঙেছিস আমাকে? তোকে সবাই দেখে নিল। তো মাথায় চাদর দিয়েছিলাম বলে চুল টুল পুরো এলোথেলো হয়ে গেছে।
এলো খেলো না, এলো মেলো,
এবার আমি এখন ওকে পড়াবো, পড়িয়ে যাব, নটা সাড়ে নটার দিকে যাব।
যেটা আমার আজকে ঠেকে দাও।
না শোনা, আর আমার ছেলে মামা বাড়িতে এসে পড়ে না, ও সকালবেলা পড়ে নিয়েছে, good boy.
পিছনে লজ্জা লাগছে।
Anu good girl নয় একদমই, অনু পড়াই করেনি, আমি আসিনি বলে পড়তেই বসেনি।
আমি সকাল করতে বসেছি।
তো আজকের ব্লগটা বেশি বড় করছি না। লুসি এখন ঘুমাচ্ছে, আমাকে দেখে অনেকক্ষণ সন্ধ্যেবেলা যখন এসেছিলাম ছটফট করেছে, এখন ঘুমাচ্ছে, ওকেও ডাকলাম না, ও ঘুমো ঘুমো করছে, ঘুমাক। আর মারও শরীরটা ভালো না, মা একটু শুতে গেল। তাই আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সাবস্ক্রাইব করো, ফলো করো, আর কমেন্ট তো অবশ্যই করবে, লাইক কমেন্ট তো অবশ্যই করবে। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই পাশে থেকো। আর বন্ধুরা টাটা করে দে বন্ধুদের।
টাটা।
তো চ্যানেলটার সাথে থেকো, দেখতে থাকো আগামী ব্লগগুলো। টাটা।